ISIS এর জঙ্গিরা এবার ধরা পড়ল দিল্লিতে। তবে কি এবার বড় সড় বিপদে ভারত? চলতি মাসের 10 তারিখ অর্থাৎ ঠিক দুদিন আগেই দিল্লিতে বেশ কিছু ইসলামিক জঙ্গিদের দিল্লি পুলিশ গ্রেপ্তার করেছে। দিল্লি পুলিশের স্পেশাল সেল ও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সঙ্গে যৌথ অভিযানে 10ই সেপ্টেম্বর 5 জন সন্দেহভাজন ISIS এর সন্ত্রাসীদের গ্রেপ্তার করেছে। এরা দিল্লি, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ এবং তেলেঙ্গানা থেকে ধরা পড়েছে। মূল অভিযুক্ত আশার দানিশ রাঁচি থেকে গ্রেফতার হয়েছে, যার কোড নেম গাজওয়া। এই ব্যক্তি ইংরেজিতে স্নাতকোত্তর ও বোমা তৈরিতে এক্সপার্ট বলেই জানা যাচ্ছে। সম্প্রতি আমাদের দেশ ভারত একটা ভয়ানক জঙ্গি গোষ্ঠীর হাত থেকে রক্ষা পেয়েছে দিল্লি পুলিশের স্পেশাল সেলের তৎপরতায়। ঠিক কি ঘটনা ঘটেছে, কেন ঘটেছে, এর পিছনে মূল চক্রকারী কে বা কারা, কোন উদ্দেশ্যে দীর্ঘদিন ধরে এরা ভারতে নিজেদের গোপন কার্যকলাপ চালাচ্ছে এবং এদের থেকে দেশকে নিরাপদে রাখতে ভারতের কি কি পরিকল্পনা করে চলা উচিত তা বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ইতিমধ্যেই দিল্লি পুলিশ 5 জন জঙ্গিকে আটক করেছে। তবে এই 5 জনকে একসাথে পাওয়া যায়নি, বরং ভারতের বিভিন্ন জায়গায় এরা আলাদা আলাদাভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল। সেখান থেকে পুলিশ এদেরকে ট্র্যাক করে খুঁজে বের করেছে। এই 5 জনের মধ্যে দুজন মুম্বাইয়ের বাসিন্দা, অর্থাৎ এরা আমাদের দেশের ভিতরেরই লোক, এরা কিন্তু বাইরে থেকে আসেনি। ভেবে দেখুন একবার, ভারতের মধ্যে থেকেই এরা কিভাবে দেশদ্রোহিতা করছে। এরপর আরো 3 জন যথাক্রমে রাঁচি, মধ্যপ্রদেশ এবং তেলেঙ্গানা থেকে ধরা পড়েছে পুলিশের জালে। এখনো পর্যন্ত যেই তথ্য জানা যাচ্ছে এই 5 জনের সম্পর্কে তা হলো এরা প্রত্যেকেই ISIS এর সঙ্গে যুক্ত। ISIS এর সম্পূর্ণ নাম হলো Islamic State of Iraq and Syria. খুবই ডেঞ্জারাস এবং নিকৃষ্ট মানের পন্থা মেনে চলে এই ISIS গোষ্ঠী। এদের মতাদর্শ হলো গোঁড়া ও কট্টরপন্থী ইসলামিক নীতি সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়া এবং যেখানে ইসলামিক ধর্মে যারা অনুগামী নয় তাদেরকে হত্যা করার চেষ্টা করে এরা, কিংবা তাদেরকে ধর্মান্তরিত করারও চেষ্টা করে এবং হিন্দু নারীদের ওপর শারীরিক নির্যাতন চালায়। অর্থাৎ তাদের কথা মতো গোটা দুনিয়া চলবে এরকম আদর্শ মেনে এরা চলে। আর এদের কথা মতো না চললেই এরা তাদেরকে প্রাণে পর্যন্ত মেরে ফেলে এবং বিভিন্ন জায়গা দখল করে নেওয়ার চেষ্টা করে। মানে কতটা নিকৃষ্ট মানের জঙ্গি এরা একবার ভেবে দেখুন। এদের টার্গেটে রয়েছে উপমহাদেশের বিভিন্ন দেশ। এর মধ্যে ইতিমধ্যেই এরা আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ, যেগুলো সাধারণত মুসলিম ধর্মাবলম্বী দেশ, সেখানে সুবিধা বুঝে এরা নিজেদের আধিপত্য বিস্তার করে দিয়েছে এবং ভারতেও এবার এরা চেষ্টা করছে নিজেদের আদর্শ ছড়িয়ে দিতে। তবে 140 কোটির এত বড় একটি দেশে এবং এখানকার টাইট সিকিউরিটিকে ভেদ করে খুব একটা সুবিধা করে উঠতে পারছে না এরা ভারতে।
তবে চেষ্টা করে যাচ্ছে ভারতের বিভিন্ন জায়গার মানুষদের ব্রেন ওয়াশ করে নিজেদের কার্যসিদ্ধি করার, যার ফলস্বরূপ আমরা সোশ্যাল মিডিয়ার মারফতই দেখতে পাই কিছু নিকৃষ্ট মানের এরকম মানুষজন ভারতের আনাচে কানাচে আজও থেকে ভারত বিদ্বেষীমূলক মন্তব্য করে। এর মূলে কাজ করে এই জঙ্গি গোষ্ঠীরা, যারা তাদের স্লিপার সেল ধীরে ধীরে ইন্ডিয়াতে বেশ ভালোভাবেই গড়ে তুলেছে। তবে কি এই স্লিপার সেল? স্লিপার সেল হলো যারা আসলে এই ধরনের জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত, তবে এরা কিন্তু জঙ্গি সেজে আমার আপনার সামনে ঘুরে বেড়ায় না। এরা ছদ্মবেশে কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, দোকানদার কিংবা সবজি বিক্রেতা এরকম কিছু সেজে আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, যাদের দেখে সচরাচর আপনি চট করে বুঝতে পারবেন না যে তারা জঙ্গি গোষ্ঠীর সঙ্গে এদের লিঙ্ক রয়েছে। কোনো একটা বিশেষ সময় এদেরকে অ্যাক্টিভ করে দেওয়া হয় এবং তখন তারা তাদের আসল রূপে ফিরে আসে এবং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা এরকম জঙ্গিদের সাথে কমিউনিকেট করে বিভিন্ন তথ্য বা অস্ত্রশস্ত্র শেয়ার করে। বর্তমানে দিল্লিতে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, দেখা যাচ্ছে এরা I-8 বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা করছিল এবং এদের প্রত্যেকের থেকে পাওয়া গেছে বিভিন্ন ভয়ঙ্কর বিস্ফোরকের জিনিসপত্র এবং গোপন অস্ত্রশস্ত্র, যেমন hydrochloric acid, nitric acid, electronic যন্ত্রাংশ এবং বোমা তৈরির বহু উপকরণ এবং সেই সাথে দিল্লির রুট ম্যাপ। ভারতীয় পুলিশি বিভাগের অফিসাররা বেশ কয়েক মাস ধরে লক্ষ্য করছিল ভারতে থাকা এই সমস্ত জঙ্গিদের সঙ্গে পাকিস্তানে বসে থাকা ISIS এর লোকেদের টাকা পয়সা নিয়ে ট্রানজাকশন হচ্ছে এবং এনক্রিপ্টেড মেসেজের মাধ্যমে কথোপকথনও হচ্ছে। আর এই সমস্ত এনক্রিপ্টেড মেসেজকে ডিকোডিং করে পুলিশ এদেরকে ট্র্যাক করতে পেরেছে। এবার প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে এরকমটা চলতে থাকলে আমাদের দেশের ভবিষ্যৎ কি হতে চলেছে? এই ধরনের জঙ্গিরা কি ভারতকে ধীরে ধীরে এইভাবে হাইজ্যাক করে নেবে? যদিও অত সহজ নয় ভারতকে হাইজ্যাক করা, কারণ ভারত জঙ্গি গোষ্ঠীদের মতো নীতি বা আদর্শ মেনে চলে না। ভারত এখন একটা গণতান্ত্রিক দেশ। এখানে হঠাৎ করে কেউ এসে কুর্সি দখল করে ভারতীয়দের ওপর ছড়ি ঘোরাবে তা ভারত মোটেও বরদাস্ত করবে না। আর ভারতে যতক্ষণ Ajit Doval স্যারদের মতো পাওয়ারফুল এবং ডেডিকেটেড অফিসাররা রয়েছেন, ভারতকে টলানো অত সহজ নয়। তবুও যেহেতু সাবধানের মার নেই, তাই আমাদেরকে সদা সর্বদা সাবধানেই থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে, যাতে পাকিস্তানপন্থী কোনো জঙ্গি গোষ্ঠী ভারতের দিকে চোখ তুলে তাকানোর সাহস না পায়, কোনো জঙ্গি গোষ্ঠী যাতে ভারতের আনাচে কানাচে এসে ঘাঁটি তৈরি করতে না পারে। এবং সেই সাথে আমাদের উচিত যখনই এইরকম আশেপাশের সন্দেহজনক কাউকে দেখবেন সঙ্গে সঙ্গে প্রশাসনের দ্বারস্থ হওয়া, যাতে এই ধরনের গোষ্ঠী বা সংগঠন ভারতে যেন আর কোনো প্রকারভাবে স্প্রেড হতে না পারে। তাই অবশ্যই সর্বদা সাবধানে থাকুন এবং এরকম সন্দেহভাজক কাউকে দেখলেই তৎক্ষণাৎ তাকে প্রশাসনের হাতে তুলে দিন, কারণ এই ধরনের কীটরা ভারতের জন্য খুবই ক্ষতিকারক। আজকের আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।